প্রিয় বন্ধুরা, তোমরা তো সকলেই জানো আমি মামার বাড়িতে গিয়েছিলাম। তো মামার বাড়িতে যাওয়ার পর অনেকদিনই ইচ্ছে ছিল আমবাসা ইকো পার্কে যাওয়া। অনেকের মুখেই শুনতে পেয়েছি আমবাসা ইকো পার্কটিকে নাকি নতুন রূপে সজ্জিত করেছে, তো সেটা দেখার জন্য চলে যাবো আমবাসা ইকো পার্ক।
পার্কে
তোমাদের মধ্যে থেকে কে কে আমবাসা ইকো পার্কে গিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকে নতুন করে দেখা যাক আমবাসা ইকো পার্কের বর্তমান অবস্থাটা দেখতে কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, আগে দেখে নিই পার্কটি কোন জায়গার মধ্যে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, ইকো পার্কটি কিন্তু ফরেস্ট অফিসের ঠিক বিপরীত দিকে রয়েছে।
সে
আমিও কিন্তু আজই প্রথম আসলাম ইকো পার্কে। তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের সামনে কিন্তু সকল তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব।
তো
প্রিয় বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে সঙ্গে ঘরে বসে দেখে নাও আমবাসা ইকো পার্কটা দেখতে কেমন। ইকো পার্কের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার আর দশটা থেকে পাঁচটা পর্যন্ত এই ইকো পার্কটি খোলা থাকে। আর গেটটি দেখতেই পাচ্ছ খুবই খুবই সুন্দর লাগছে। মেইন রোড থেকে মাত্র একশো থেকে দুশো মিটার দূরত্ব বজায় রেখে কিন্তু এই পার্কটি গঠিত হয়েছে। তো চলো এখন ভিতরে প্রবেশ করে দেখা যাক ইকো পার্কের মধ্যে অ্যাকচুয়ালি কি কি আছে। জনপ্রতি দশ টাকা করে টিকিট কেটে আমরা কিন্তু ইকো পার্কের মধ্যে প্রবেশ করে গেলাম। আর প্রবেশ করা মাত্রই দেখতে পারি কতগুলা রং বেরঙের পতাকা খুব সুন্দর করে লাগিয়েছে। একটু হাঁটা মাত্র দেখতে পেলাম এখানে একটি খুব সুন্দরভাবে ম্যাপ দেওয়া আছে। তো ম্যাপ অনুযায়ী ইকো পার্কটি আছে কিনা সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা কিন্তু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আমি কিন্তু আজ ইকো পার্কের মধ্যে প্রথমেই আসলাম। তো ইকো পার্কের মধ্যে কি কি আছে, কি কি দেখার জিনিস আছে সেটা কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তারপর বন্ধুরা একটু হাঁটা মাত্র কিন্তু দেখতে পেলাম ডান দিকে গাড়ি পার্কিং করার খুবই সুন্দর একটি জায়গা রয়েছে, তোমরা দেখে নাও। তো অনেকে কিন্তু বলে আমবাসা ইকো পার্কটি নাকি আগের তুলনায় অনেক অনেক সুন্দর করেছে। আজকে কিন্তু সেটাই আমি দেখার জন্য চলে আসলাম। অ্যাকচুয়ালি আমবাসা ইকো পার্কের মধ্যে কি কি পরিবর্তন হয়েছে আমি কিন্তু তোমাদের সামনে সকল তথ্য তুলে ধরবো এক এক করে। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তারপরে ডিসাইড করবে আমবাসা ইকো পার্কে তোমরা অ্যাকচুয়ালি ভিজিট করবে কিনা। সকল তথ্য কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো, তোমরা কিন্তু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে।
অনেক
অনেকের কাছ থেকে জানতে পারলাম আমবাসা যে ইকো পার্কটি তোমাদের দেখাচ্ছি এটা আগে ওপেন পার্ক ছিল, তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক এক্সারসাইজের জন্য মেশিন রয়েছে যেখানে তোমরা এসে ব্যায়াম করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ব্যায়াম করারও সুব্যবস্থা রয়েছে। ব্যায়াম করার মেশিনের ঠিক বিপরীত দিকে কিন্তু দেখতে পাচ্ছি আরেকটি ঘর। তো চলো ঘরের মধ্যে কি আছে তোমাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করি।
ঘরের
কাছাকাছি অবস্থানে আসা মাত্রই কিন্তু দেখতে পাচ্ছি দরজাটা লাগানো রয়েছে। কিন্তু আমি প্রথমেই বলেছিলাম তোমাদের সকল তথ্য আমি দেবো, তার জন্য কিন্তু দরজার ফাঁক দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এক
এখানে এসে দেখতে পাচ্ছি ঘরের মধ্যে কিন্তু অনেক অনেক ফুলের চারা রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এখানে কোনো লোক ছিল না, তার জন্য কিন্তু আমি তাদের সঙ্গে কথা বলে ভিতরে প্রবেশ করতে পারিনি। যেহেতু নতুন তার জন্য কিন্তু ভিতরে প্রবেশ করার আগে পারমিশন নিতে লাগে। দরজা কিন্তু বন্ধুরা খুলেই ছিল, তালা ছিল না, তবুও কিন্তু আমি তাদের পারমিশন ছাড়া ভিতরে প্রবেশ করি। তারপর একটু হাঁটা মাত্রই দেখতে পেলাম সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে এখন উপরে যাব, উপরে গিয়ে দেখবো অ্যাকচুয়ালি কি কি আছে সিঁড়ির উপরে গিয়ে। তো চলো তোমরাও দেখতে থাকো এই ভিডিওটার মধ্যে, ঘরে বসেই তোমরা পার্কের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু জানাবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে। তো চলো দেখা যাক এক এক করে। সিঁড়ি দিয়ে ওঠা মাত্রই দেখতে পাচ্ছি হাতি, তার মুখ কিন্তু খোলা রয়েছে, তো সেটা পরে দেখাবো। তো চলো আগে দেখা যাক। এখানে কিন্তু অনেকগুলা ফুল গাছ রয়েছে, নতুন নতুন ফুল গাছ লাগিয়েছে। তো গাছের মধ্যে কিন্তু এখনো সুন্দরভাবে ফুল আসেনি, গাছের মধ্যে কিন্তু ফুল আসার বাকি আছে। তো আমার মনে হয় পার্কের মধ্যে নতুন নতুন কাজ চলছে, এখনো কিন্তু পার্কটা সম্পূর্ণ হয়নি।
সামনের যে জায়গাটি সেটা সুন্দর লাগছে। তো ভিতরে আমি প্রবেশ করে দেখাবো কি কি আছে পার্কের মধ্যে। চলো বন্ধুরা, এখন যাওয়া যাক সেই হাতিটির কাছে, যে হাতিটির মুখটা খোলা রয়েছে। আমিও কিন্তু জানি না, কারণ আমিও প্রথম আসলাম। তো তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমিও দেখে নেব। তোমরা কিন্তু ঘরে বসে দেখতে পাচ্ছ আমার ভিডিওটা, তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে।
তারপর
কিন্তু বন্ধুরা এসে দেখতে পাচ্ছে হাতির মুখের মধ্যে বন্ধুরা বসার জায়গা আছে। হ্যাঁ বন্ধুরা, হাতির মুখের মধ্যে বসার জায়গা। তো অন্য কোনো পার্কে এইরকম অবস্থা তোমরা দেখেছো কিনা বা এইরকম কাজ তোমরা দেখেছো কিনা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে, কারণ আমি কিন্তু আজই প্রথম দেখলাম। হাতিটিকে দেখার পর কিন্তু আমাদের মনে আগ্রহটা আরো বেড়ে গেল যে পার্কের মধ্যে অ্যাকচুয়ালি আর কি কি আছে। তো সামনে গিয়ে দেখতে পাচ্ছি অনেকগুলো ঘর আছে যেটা সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছি এখানে I love Ambassa লেখাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু খুব ছোটোখাটো করে একটা চিলড্রেন পার্কের মতো তৈরি করে দিয়েছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো চলো এখন সামনে থেকে দেখা যাক ঘরগুলোকে দেখতে কেমন লাগে।
প্রিয়
বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ভিডিও ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো অন্যরাও এই পার্ক সম্বন্ধে অনেক কিছু জানতে পারে, দেখতে পারে। হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম ঘরের কাছাকাছি অবস্থানে, যে ঘরটিকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল দূর থেকে। তো কাছে এসে দেখি কাছ থেকেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো এই পার্কের মধ্যে আর কি কি আছে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছ তিনটি ঘর কিন্তু রয়েছে।
বন্ধুরা এখন দেখবো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ফাইনালি কিন্তু দেখতে পেলাম সেলফি পয়েন্ট। তো সেলফি পয়েন্টের মধ্যে অ্যাকচুয়ালি কি সেলফি তুলতে পারবো কি না, চলো সামনে থেকে দেখাই। আমরা একটু দেখবো উপরে উঠে অ্যাকচুয়ালি কি আমরা সেলফি নিতে পারবো কি না। আর সেলফি পয়েন্ট বলতে এখানে তো লেখা দিয়েছে, খুব সুন্দর করে লেখা আছে কোন কোন জায়গার মধ্যে আমরা সেলফি নিতে পারবো। হ্যাঁ, তোমরা যদি এই পার্কের মধ্যে অবশ্যই ভিজিট করো, তোমরা কোন কোন জায়গার মধ্যে দেখতে পারবে। ওই দেখো সেলফি পয়েন্টের প্রথমে দেখে নিলাম একটা সিগারেটের প্যাকেট, এটা নিয়ে তোমরা সেলফি সেলফি নিতে পারবে। আশা করি ভালো লাগবে। ওই দেখো, এই দেখো বন্ধুরা, এখানে বসে সেলফি না নিতে পারলেও খুব সুন্দর করে ফটো নিতে পারবে, সেলফিও নিতে পারবে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এখানে গিয়ে সিঁড়ি কিন্তু একদম শেষ হয়ে গেছে, মানে উপরে তোমরা জঙ্গলে উঠতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু উঠার জায়গা আছে। তো আমিও যেহেতু তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি, যারা আমার ভিডিও দেখে অবশ্যই এই পার্কের মধ্যে ভিজিট করতে চাও, তোমাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি কষ্ট করে উপরে উঠবো। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
তোমরা হয়তো বা ভাবছো সিগারেটের প্যাকেটের সঙ্গে সেলফি তোলার কথা আমি বললাম কেন। ডাস্টবিন সামনে থাকা সত্ত্বেও কিছু কিছু মানুষ পরিবেশটাকে নষ্ট করার জন্য এসব করে। তো বন্ধুরা তোমরাই বলো, এটা কি পরিবেশের সৌন্দর্য সামনে থেকে দেখতে এসে পরিবেশটাকে নষ্ট করা সেটা কি উচিত?
ঠিক
প্রিয় বন্ধুরা, তোমাদের সকলের কাছে একটি অনুরোধ করছি, ডাস্টবিন থাকা সত্ত্বেও মাটিতে প্যাকেটগুলো ফেলবে না, ফেললে কিন্তু পরিবেশটা শুধু শুধু নষ্ট হবে, আর পরিবেশ কিন্তু নষ্ট হলে আমাদেরই ক্ষতি হবে। সিঁড়ি বেয়ে তো উপরে উঠলাম, কিন্তু উপরে উঠে দেখি আর কিছুই নেই দেখার, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল আর মধ্যেখানে রাস্তা। তারপরেও কিন্তু আমাদের আগ্রহটা রয়ে গেল যে আর কি আছে সেটা দেখার জন্য। তার জন্য কিন্তু আমরা সামনে চলে আসলাম। সামনে এসে দেখি শুধু রাস্তায় রয়েছে আর চারিদিকে জঙ্গল।
হাঁটতে
হাঁটতে হাঁটতে বন্ধুরা আমরা পরিশ্রম হয়ে গেলাম, কিন্তু দেখা কিছুই পেলাম না, শুধু জঙ্গল আর জঙ্গল। আর আমরা কিন্তু বাইরে থেকে জল কিনে নিয়ে আসলাম, তার জন্য কিন্তু আমরা বেঁচে গেলাম।
কারণ বন্ধুরা অনেক অনেক পরিশ্রম হচ্ছে, কিন্তু কিছুই পাচ্ছি না দেখার, দেখতে পাচ্ছ। তারপর কিন্তু একটু বিশ্রাম করার জন্য বসে গেলাম, জল খাওয়ার জন্য বসে গেলাম। তারপর উঠে গেলাম দেখার জন্য আর কি আছে সামনে। তো সামনে যাওয়া মাত্রই দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাস্তা একদম ক্লোজ হয়ে আছে, রাস্তা কিন্তু আর নেই। তারপর বন্ধুরা একজনকে দেখতে পেলাম যেটা কিন্তু পার্কের মধ্যে বিশেষ দেখা যায় না, সেটা কিন্তু জঙ্গলের মধ্যে দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, বানরকে দেখতে পেলাম আমরা, গাছের মধ্যে খুব সুন্দরভাবে বসে বসে কাজ করছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু দেখানোর জন্য চেষ্টা করেছি। এই দেখো বানর মহাশয়, দেখতে পাচ্ছ গাছের মধ্যে আমাদের দেখে কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে, দেখতে পাচ্ছ।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে ইকো পার্কটা কেমন লাগলো তোমাদের। আমি কিন্তু Eco park সম্পূর্ণটা ঘুরিয়ে তোমাদের দেখালাম। তো তোমাদের কাছে একটুই অনুরোধ করব, আমাকে একটু ভালোবাসা দেবে, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুকে পেজটিকে ফলো করে দেবে। একথা বলে সকলের কাছ থেকে প্রিয় বন্ধুরা বিদায় নিচ্ছি। তো টাটা প্রিয় বন্ধুরা।